আজকে হুরুস্থুল মানুষ দেখা যাচ্ছে, খৈয়াছড়া ঝর্ণা থেকে বের হচ্ছে সকলে। খৈয়াছড়া ঝর্ণায় এখানে একটা অ্যাক্সিডেন্ট হলো খৈয়াছড়া ঝর্ণায়। এখন এটা কি ভাই ঝর্ণায় হয়েছে? ঝর্ণায় হয়েছে ঘটনা তো মারাত্মক হয়েছে, ঝর্ণায় অ্যাক্সিডেন্ট হয়েছে। ভাই এটা অ্যাক্সিডেন্টটা কি ঝর্ণার মধ্যে হয়েছে? আপনাদের সাথে ছিল নাকি না? উনি ছেলে না মেয়ে? আপনারা কোথা থেকে আসছেন? না না, লোকেশন কোথা থেকে আসছেন? কিভাবে পড়ে গেছে? না বেশি আঘাত হয়েছে? ঝর্ণায় স্লিপ খেয়ে পড়ে গেছে। এখন কথা হচ্ছে সাবধানে তো যেতে হবে অবশ্যই, সাবধানের মান নাই। আর একটু আগে আসলে হয়তো ফুল ঘটনা দেখা যাইত। এখানেও অনেক মানুষ দেখা যাচ্ছে। এখানে গাড়ি রাখতে হবে। বাইক রাখবো, বাইক কোথায়? এদিকে কোথায়? সামনে। পার্কিং কে নিচ্ছে ভাইয়া? পার্কিং কে নিচ্ছে? আপনি নিচ্ছেন? জমা কে নিচ্ছে আপনি? কারা আছে দায়িত্বে? হ্যাঁ হ্যাঁ, imon vlogs. আমরা কাছাকাছি ফটিকছড়ি। আপনারা কোথা থেকে এলেন? হ্যাঁ ইমন ব্লগ। হ্যাঁ আঙ্কেল, গাড়ি কোথায় রাখবো? একটা এখানে রাখি না, সামনে দুইটা। এটা কি ভাইয়ার? আমি একটু, আপনি এখানে চলে আসেন। আমি একা।
গাড়ি কয় টাকা? 20 টাকা ছিল মনে হয়।
বিক্রি করেন, এখানে নিয়ে আসেন, 15 টাকা করে পার পিস পাবেন।
নম্বর তো এখানে আছে, মোবাইল নাম্বার। গাড়ির নাম্বার 200236। দূর।
এ ভাইয়া নতুন অ্যাংলেট আছে, ভাইয়া অ্যাংলেট নিয়ে যান, জুতা গাড়িতে রাখে যান। আপনাদের জন্য সবকিছু সুব্যবস্থা আছে, এখানে আসেন। ওয়ালাডি যারা বিক্রি করবেন এখানে নিয়ে আসেন, নগদে ক্যাশ পাবেন, 15 টাকা করে পাবেন।
হ্যাঁ আঙ্কেল ধরেন 30 টাকা এখন দিয়ে দিতে হবে। আঙ্কেল ব্যাগ কোথায় রাখবো? ব্যাগ কোথায় রাখতে পারি?
যেখানে খানা টানা খাবি।
এখান থেকে আর কত দূর আছে?
ভাইয়া 10টা 3 কোয়ার্টার অ্যাংলেট আছে, আসেন।
হ্যাঁ হ্যালো, আছি ভালো, কি অবস্থা?
নগদে 15 টাকা করে দেবো ওয়ালাডি হলে। লাড়িয়ে লাড়িয়ে ব্যাটকে বাজে। এ ভাইয়া অ্যাংলেট নিয়ে যান, অ্যাংলেট আছে এখানে, অ্যাংলেট আছে, 30 টাকা করে আসেন।